দুর্গাপুজোর চাঁদা সংগ্রহ নিয়ে একাংশ লরি চালকদের বিরুদ্ধে ফের পাল্টা অভিযোগ তুলল ত্রিপুরা রাজ্যের কুমারঘাটের আরও একটি ক্লাব। সাংবাদিক সম্মেলন ডেকে লরি চালকদের অভিযোগকে ভিত্তিহীন ও কুমারঘাটকে কালিমা লিপ্ত করার অপচেষ্টা বলে এবারেও দাবি করল কুমারঘাটের সুভাষ সংঘ ক্লাব। ত্রিপুরায় দুর্গাপুজোর চাঁদা সংগ্রহে জুলুমবাজির অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম পুজোর বাজার। বিশেষ করে ঊনকোটি জেলার কুমারঘাট সহ আশপাশের কয়েকটি ক্লাবের নাম উল্লেখ করে একাংশ লরি চালকরা যখন পুজো আয়োজকদের বিরুদ্ধে চাঁদা সংগ্রহে জুলুমবাজির অভিযোগ তুলেছেন, তখন সাংবাদিক সম্মেলন ডেকে এর প্রতিবাদ জানিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করতে শুরু করেছে কুমারঘাটের বিভিন্ন ক্লাব। প্রথমে কুমারঘাটের দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের পর এবার সাংবাদিক সম্মেলন করল এলাকার আরও একটি বনেদি ক্লাব সুভাষ সংঘ। ক্লাব সম্পাদক চম্পন দেবরায় জানান, গত কিছুদিন ধরে উত্তর জেলার চুড়াইবাড়ি এলাকায় একাংশ গাড়ি চালকেরা কুমারঘাটের উপর পুজো চাঁদা নিয়ে জুলুমবাজি সহ চালকদের মারধরের অভিযোগ তুলেছে। তিনি দাবি করেন, এমন কোনো ঘটনা কুমারঘাটে হচ্ছে না। তিনি স্পষ্ট জানিয়ে দেন, এমন জুলুমবাজির ঘটনা পার্শ্ববর্তী এলাকা ফটিকরায় এলাকায় চলে আসছে পুজোকে কেন্দ্র করে। তিনি বলেন, যদি কুমারঘাট এলাকার ক্লাবের বিরুদ্ধে চালকদের কাছে কোনো প্রমাণ থাকে তবে ক্লাব কর্তৃপক্ষের সাথে কথা বলুক। তারা আর জুলুমবাজির প্রমাণ না দিতে পারলে ক্লাব এই ঘটনায় চালকদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেবে বলে সাফ জানালেন ক্লাব সম্পাদক। তিনি জানান, সুভাষ সংঘ ক্লাব দীর্ঘ বছর ধরে পুজো পুজোর আয়োজন থেকে সামাজিক কাজের সাথে যুক্ত। এই অবস্থায় এমন অভিযোগ তারা মেনে নেবে না কোনোভাবেই।
গত কিছুদিন আগে চুরাইবাড়িতে কিছু ড্রাইভার শ্রেণীর লোক এরা আমাদের উপর কুমারঘাটের উপর আরোপ আনছে, কুমারঘাট মহকুমা ফটিকরায় সহ বিস্তীর্ণ এলাকা নিয়ে। কিন্তু দেখতে পাচ্ছি আমরা ওরা যেভাবে কথাবার্তাগুলো বলছে আমাদের বিরুদ্ধে, আমরা গাড়ি থেকে চাঁদা নিচ্ছি, ড্রাইভারকে মারধর করছি, এই ধরনের ইলিগাল কথাবার্তাগুলো আমাদের এই কুমারঘাট এলাকায় হচ্ছে না। এগুলো ফটিকরায়ের কিছু সংখ্যক ক্লাব করছে, আমাদের কাছেও খবর আসছে। যদি এরকম কিছু প্রমাণ পেয়ে থাকে ওরা আমাদের বিরুদ্ধে, যদি কোনো প্রমাণ পেয়ে থাকে, প্রমাণ অনুসারে ওরা আমাদের সাথে কথা বলবে, আমাদের অনুরোধ থাকবে ওদেরকে। আর যদি প্রমাণ না দিতে পারে তাহলে আমরা ওদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। কারণ এই ক্লাব শুধু আমরা পূজা করি, পূজার জন্যই ক্লাব নয়, আমরা সামাজিক অনেক অ্যাক্টিভিটিস করে আসছি। যেহেতু আমরা এই আমাদের ক্লাব সুভাষ সংঘ, আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে আমরা এই ক্লাব করে আসছি, মায়ের পূজা ব্রতী হয়ে আসছি। আমাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আমরা মেনে নিতে পারছি না।
যদি কারোর কোনো অভিযোগ থাকে কোনো ড্রাইভার শ্রমিক ভাইদের, তাহলে সরাসরি আমাদের সাথে কথা বলুন, আর নয়তো আপনি যদি প্রমাণ না দিতে পারেন তাহলে আপনি এইসব থেকে বিরত থাকবেন। আর এরপরেও যদি কিছু করে থাকেন তাহলে আমরা আইনত ব্যবস্থা নেব, আইনের আশ্রয়ে আমরা যাব। কারণ আমাদের বদনাম মানে কুমারঘাটের বদনাম, এই বদনামকে আমরা মেনে নিতে পারছি না। বিরুদ্ধে এমন কিছু কথা বলেছেন, কুমারঘাটের ক্লাবগুলো নিয়ে এমন কিছু কথা বলেছেন যেটা সামাজিক মাধ্যমে বলা সম্পূর্ণ অনুচিত, কারণ এগুলা থেকে একটা বিরাট বিশৃঙ্খলা তৈরি হতে পারে আগামী দিনে। এই বিশৃঙ্খলা ওই ড্রাইভার শ্রমিক ভাইরা সামলাতে কি পারবেন? যে ভাষা প্রয়োগ করেছেন উনি, ওনার ভাষাকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। ওনার ভাষার জ্ঞান কতটুকু আছে আমার জানা নেই। আমাদের প্রশ্ন হলো, ওনাদের সাথে যদি এরকম কোনো ব্যবহার হয়ে থাকে কোথাও, ফটিকরায় হোক যে কোনো জায়গায় হোক, উনি কেন আইনের আশ্রয়ে গেলেন না, কেস প্রোডাক্ট করলেন না? প্রশাসন আছে, প্রশাসন দেখবে। উনি অযথা যেগুলা সুনামের সাথে ক্লাবগুলা পূজা করে আসছে তাদের বিরুদ্ধে কেন এইরকম কথা বলবেন? পূজাটা এখানে শান্তি শৃঙ্খলা বজায় আছে, সম্পূর্ণ নিরাপত্তা আছে, প্রশাসনের সম্পূর্ণ নিরাপত্তা ওনারা দিচ্ছেন, সেই জন্য মানুষ নিশ্চিন্তে আমাদের এলাকায় পূজা দেখতে আসেন। যেখানে যেটা হচ্ছে ওইখানে গিয়ে এই কেস পুট আপ করুক। যদি আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, লোকাল থানা আছে, এসডিএম আছে, তাদেরকে অভিযোগ করুক, আইনত ব্যবস্থা নেওয়া হবে। আমাদেরকে হেয় প্রতিপন্ন করা, কুমারঘাটকে কলুষিত করার একটা চক্রান্ত চলছে। আমি এই চক্রান্তকে মেনে নেব না। আমরা ক্লাবের দেখুন হাজার খানিক সদস্য আছেন। আমি আপনাকে বলি, এই ক্লাবের এক একজন সদস্য বিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো টাকা, এইভাবে স্ল্যাব আছে। স্ল্যাব অনুসারে আমাদের টাকা একটা বিরাট অংশ আছে। আর যারা যেভাবে যে ব্যবসায়ী যত টাকা দেন তা নিয়ে আমরা পূজা করি, এটাই আমাদের মূল স্তম্ভ। দোকানদার আছেন, যারাই আছেন, যে যেভাবে দেন সেইভাবে নিয়েই আমরা পূজাটা করি। তো বৃহৎ অংশ যে চাঁদার যে মূল যে এজেন্ডা আমাদের, বৃহৎ অংশটা আসে কিন্তু আমাদের আমাদের।